ও বুলু ভাই, আর তো পারা গেল না, একটা পাউরুটি দেন দিন।
কি খবর, রোজা নেই আজ রুটি খাচ্ছ?
ভাই ছিলাম তো, কষ্টই যাচ্ছে খুব।
আবার সন্ধ্যে সময় তো ইফতারি করতে গেলে।
ওই সে চুরি চাকরি আমি করতে হবে না। আসি ভাই।
আচ্ছা।
আশেপাশে জাউরো করা নেই, ওই ফাঁকা আছে একটু বসি। ওই জাউরোকে জ্বালায় আমার শান্তি নেই। শরীফুল আর ফরহাদ কনায় গেল। খাই, কেউ নেই আশেপাশে, সাথে যাই। আল্লাহ মাফ করে দিয়ে।
লিটন ভাই না, রমজান মাসে এই জায়গায় খাবার খাচ্ছ নাকি? তোমার ছবি তুলে রাইছে আজকে, দাঁড়াও তোমার কি করে ভাঙাতে হয় সেটা আজকে ভাঙা মানে, দাঁড়াও। লিটন ভাই, ও লিটন ভাই, মানে কি করতে চাও? তুমি রমজান মাসে কি খাচ্ছ? তুমি রোজা না?
শালা জাউরা জাউরা, তাও দেখি বললো। এ কিছু না, ওই আমি ওই এই দিয়ে একটু দাঁত পরিষ্কার করছিলাম।
কিছু না মানে? ওই যে দেখতেছি রুটিতে দাঁত মাছ দিচ্ছেন না খাচ্ছেন। আপনি যদি আজকে আবার ইফতারি না করান তাহলে কিন্তু আমি সবাই বলি বেলা মানে।
ভাই তুই কারোর কিছু কইস নে, তোর ইফতারি আমি করাবানে ভাই, তুই কারোর কিছু কইস না, বিশেষ করে তোর শরীফুল আর এই ফরহাদের কবি না তুই। ওরা যে বাটপারের বাটপার, আজকে আমার কপালে দুঃখ আছে, তুই কারোর কইস নে ভাই, তুই কারোর কইস নে।
আচ্ছা তাহলে তাই হোক, ইফতার যদি করান তাহলে আমি কারো কিছু বলবো না। তাহলে হবে না আজকে কেন?
আয় ভাই তুই বুকি আয় ভাই, বুকি আয়, ইফতারি তোর আমি করাবানে। যাকে এই যাত্রায় বাঁচা গেল ওই শরীফুল আর ফরহাদের হাত থেকে, এই যাত্রায় আমি বাইসে গেছি। যাক একজনের পথ গেছে, ওই দুই খাবুল শরীফুল আর ফরহাদ যদি জানতে পারতো আমার যে কি সর্বনাশটাই করতো। যাক আমি বাইসে গেছি এই যাত্রায়।
আহ, রোজা রমজান মাস, তারপরে কি যে ঠাডা পড়া রোদ, আল্লাহ আর তো পারতেছ নি, কিরম কষ্ট হচ্ছে।
এ লিটন,
এ শরীফুল, তুই এই নে, আমি তো তোর খুঁজতে এলাম, আর রোজাতেই পারতিস নে দোস্ত।
আরে আমার তো কথা ফুটতিস না মুখ দিয়ে, তা তোর কি অবস্থা? তুই রোজা থেকে এই গতি দিয়ে হাঁটতেছিস রোদি মধ্যে, তুই তো রোজা আছিস বলে মনে হচ্ছে না আমার।
কথাটা তুই কি কইলি ও? আমি রোজা নেই, আমি রোজা নেই তুই জানিস? আমি প্রত্যেকটা রোজা থাকি। ও কোন ধরনের কথাবার্তা ও?
এ বন্ধু, তুই তো রোজা বুঝলাম, রোজা থেকে কিরাম লাগদিস?
হ্যাঁ, ভাল লাগদিছে। তোবা তোবা, কি বলি ফেললাম। হ্যাঁ,
ভাল লাগদিস নাকি? আমি এদিকে মরে যাচ্ছি, পানি পিপাসা কাতর হয়ে পড়েছি, ওর না ভাল লাগদিস নাই, তাহলে কি করে রোজা থাকে চিন্তা করো।
আসে না কেউ, কোন ওরা? এ ওই যে এ বন্ধু, এ কি কষ্ট হচ্ছে তুমি বলি বুঝতে পারছি না, গলা মালা শুকোয় আমার হাড় হয়ে গেছে।
বিশাল কষ্ট হচ্ছে, আজকে সব কষ্ট হচ্ছে, এরকম কষ্ট আমার কোনোদিন হয়নি।
বিশাল কষ্ট হচ্ছে, যে কষ্ট হচ্ছে। আমার যে কি কষ্ট হচ্ছে বন্ধু কোষ নে, রোজা থাকি, প্রত্যেকটা রোজা থাকতে কি কষ্ট হচ্ছে।
আহা, আমি পারি না, আর পারি না।
কি কষ্ট হচ্ছে। তুই বুলুর দোকানে কি এতে গেলি? এ লিটন, এ তুই বুলুর দোকানে কি এতে গেলি?
এ জানলো কি করি, ওই শালাকে বলি দিলে নাই, ওর জন্য ইফতারি করাতে চালাম।
এ তুই কথা কইস না কেন? তোর মুখ অফ হয়ে গেল কেন? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি এতে গেলি তুই বুলুর দোকানে?
শরীফুল এই নে, ও এই নে, ও দিকে আরেকজনের কই আইছি ইফতারের কথা। ইফতারিকে আমার তিনটে দিতে হবে, শেষ করিছে এক পাউরুটি আমার শেষ করিছে।
এ তোর কথা কতে কি হচ্ছে? কথা কইস নি কেন?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কথাটা করলে কি তুই? রমজান মাস, চার দোকানে কি যাওয়া যায়? হ্যাঁ, বুলুর দোকানে আমি কি করতে যাবো?
এ তুই করলি কি? ও দেখলাম আমি জাতি তোর বুলুর দোকানে তোরের মায়ের বড় গলা দেখিস। তুই এত কম যা বলিলি ভালো বলিলি, তুই এখন করলি কি? তুই গেলি বুলুর দোকানে, আমি দেখলাম নিজস্ব কি পাঁচ টাকা দিয়ে রুটি কিনলি। বুলু আবার জিজ্ঞেস করলি তোর যে তুমি আজকে রোজা নেই? বললি ভাই আমার পেটে সহ্য হচ্ছে না। তুই এখন করতেছিস যে আমি আমি রোজা আছি, আমার খুব কষ্ট হইতেছে, আমার গলা মলা শুকাই যাচ্ছে, বুক টুক শুকাই যাচ্ছে। এ কলি মানিয়ে নেবো আমরা?
আল্লাহ, ও কষ্ট কি এ বন্ধু?
হ্যাঁ
ও কি কষ্টটা কি? ও রোজা নিয়ে আর কি পাচ্ছে? ও কষ্টটা কি বন্ধু? তুই কিছু ক, তুই কিছু ক।
আমার খুব কষ্ট হচ্ছে। এ কি করছিস তুই? আর কি কি ও যে রোজা আছে বলতিস আমার সামনে এসে, রোজা থেকে মিথ্যা কয় কেউ?
ভাই প্রমাণ দেখাবো, আমি প্রমাণ দেখাবো, তুই দেখবি, তুই দেখবি, ধর
মানে কি? প্রমাণ মানে কি? তোর আমি ইফতারি করাবা না, আমার একটা বাসা দোস্ত, বাসা তুই।
এ কি কি ও তো রোজা, তা তুই এসে প্রশ্ন করছিস কেন? ঘটনা নাকি তোর? হ্যাঁ কি সমস্যা তোর?
এই দেখ প্রমাণ, দেখ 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 দেখ।
হুমন্দি কয় কি রে?
কাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি চুরি রে।